সাগর, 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 আমি তোমার খোঁজেই বেরিয়েছি।
হ্যাঁ, জমে ডাকলে মানুষ মৃত্যুর খোঁজে বেরিয়ে পড়ে,
সাগর, সাগর, আমি তোমাকে নিতে এসেছি।
আর আমি এসেছি তোকে জমের কাছে পাঠাতে।
সাগর, তুমি আমাকে ভুল বুঝেছ।
হ্যাঁ, ভুল বুঝেছিলাম তোকে আমি, সে ভুল আমার ভেঙে গেছে। আর কোন অভিনয়ের সুযোগ আমি তোকে দেব না।
সাগর, সাগর, আমার কথা শোনো।
ষড়যন্ত্র করে আমার মাকে হাজতে পাঠিয়ে কাজলের চোখে আমাকে ছোট করে দিয়েছি সেই গল্প?
না সাগর,
আমাকে গুলি করে কাজলকে বউ করেছি সেই গল্প? আমি বেঁচে আছি জেনে আবার আমাকে খুন করতে চেয়েছি সেই গল্প? বেঈমান।
সাগর, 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 আমার কথা শোনো সাগর, সাগর। আঙ্কেল, আজ আমি আপনার কাছে কিছু চাইতে এসেছি।
আমার যা কিছু সবকিছু তো তোমার। এক টুকরো মতি ছিল আমার কাছে, তাও খুব শীঘ্রই তোমার হয়ে যাবে। আমিও সেদিনের অপেক্ষা করছি, যেদিন কাজল বধূ সেজে তোমার ঘরে যাবে, সেদিন হবে আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন।
আমিও সেই খুশি চাই আঙ্কেল, কিন্তু আমার জন্য নয়, কাজলের জন্য।
সেটা তো আমি ওকে দিয়েই দিয়েছি।
না আঙ্কেল, কাজলের খুশি আমি নই, অন্য কেউ, অন্য কারো কাছে। আর আমি কাজলের সেই খুশি ছিনিয়ে আনতে চাই না।
আকাশ
হ্যাঁ আঙ্কেল, কাজল আমাকে নয়, সাগরকে চায়।
এখনো বাচ্চা, আর এটাই ওর ভুল। ও কাগজের ফুলের গন্ধ পেতে চায়। ও সত্যকে মিথ্যা আর মিথ্যেকে সত্য মনে করছে। সাগর কাজলকে ভালোবাসে না, ভালোবাসে আমার টাকাকে। কাজলকে সিঁড়ি বানিয়ে সাগর আমার ধন সম্পদ সব দখল করতে চায়। আমি ভালোভাবেই তা জানি।
না আঙ্কেল, আপনি যা ভাবছেন সাগর তেমন ছেলে নয়। আমি ওর সাথে মিশেছি।
তুমি ওর সাথে মিশেছ?
হ্যাঁ, আমি ওর সাথে মিশেছি। আমি ওকে ভালোভাবে জেনেছি। ও জীবন দিয়ে কাজলকে ভালোবাসে। ওর কাছে কাজলের জন্য কিছুই কম নেই। আর আপনি যেটা কম মনে করছেন তা আমি পূরণ করব।
না না না, এ হতে পারে না, কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
আঙ্কেল, আঙ্কেল প্লিজ, আমি সব সহ্য করতে পারবো, কিন্তু কিন্তু কাজলের চোখের পানি সহ্য করতে পারবো না। আমি সারা জীবন ওর হাসি দেখতে চাই, ওর খুশি দেখতে চাই।
আর সেই খুশি কাজলকে দিতে পারে একমাত্র সাগর।
আকাশ,
আপনি আমাকে ছেলের মতো জানেন, আমার এই অনুরোধ আপনাকে রাখতেই হবে।
ওকে মাই সান, তোমার খুশি আমার খুশি।
Thank you uncle.